আসসালামু আলাইকুম। আজকে এই যে পাটের শাকের পাকোড়া বানায় দেখাবো। এই যে দেখেন, এখানে পাটের শাক নিয়েছি। পাটের শাকটা কিন্তু আমরা ধুয়ে কুচি করে নিয়েছি পাটের শাকটা। আর তার সাথে একটু মসুরের ডাল ধোয়া, আর সাইডে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচটা কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা সবাই তো পাটের শাক খেয়েছেন, কিন্তু পাটের শাকের যে পাকোড়া হয় এটা তো মনে হয় সবাই জানে না। এই পাটের শাকের পাকোড়াটা অনেক ভালো লাগে, একদম মুচমুচে হয়, খেতেও দারুণ হয়। এখন আমি এটার মধ্যে কি কি লাগবে সেগুলো দিয়ে দিব। এই যে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাপ মতো আদা রসুন বাটা আমি দিয়ে নিলাম। এখানে দিব একটু জিরার গুঁড়া। দেখেন জিরার গুঁড়া দিয়ে নিলাম, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে নিলাম, একটু হলুদের গুঁড়া, একটু শুকনা মরিচ গুঁড়া। এখন এটার মধ্যে আমি বেসন দিব। বেসনটা সুন্দরভাবে চালে নিয়ে বেসনটা দিয়ে দিব। তার আগে একটু লবণ দিয়ে নিচ্ছি, একটু লবণ দিয়ে নিলাম। আপনারা আপনাদের পরিমাপ মতো লবণ দিয়ে নেবেন। এক চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। আর কর্নফ্লাওয়ার না দিলেও সমস্যা নাই, এটা আপনারা স্কিপ করে যেতে পারেন। আর যদি বাসায় চালের গুঁড়া থাকে, চালের গুঁড়া দিয়ে নেবেন, অনেক মজা লাগবে। আমার বাসায় চালের গুঁড়া নেই জন্য আমি কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। এখন এই যে বেসনটা আমি চালার মধ্যে নিয়েছি, সে বেসনটা চেলে দিচ্ছি। এখন এটা সুন্দরভাবে মেখে নিচ্ছে। আপনারা চাইলে একটা ডিম দিতে পারেন, কিন্তু আমরা এখানে ডিম দিব না, একটু পানি দিব হালকা। যদি প্রয়োজন হয় পানি দিব, আর যদি প্রয়োজন না হয় তাহলে পানি দিব না। যদি বেসনটা দিয়ে সবটুকু হয়ে যাচ্ছে, সুন্দর মুঠা হয়ে যায়, তাহলে আমরা আর পানি এখানে দিব না, পানিটা স্কিপ করব।
এই তো দেখেন এভাবে দিয়ে নিব। এই যে মুঠা হয়ে যাচ্ছে। এখন তাহলে আর পানি দিব না। এখন আমাদের মেখে নেওয়া শেষ। আমরা এখন ওই যে চুলায় বসিয়ে দিব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এখন ভেজে নিব। কড়াই তেল দিয়ে নিচ্ছে। এই তো আমার আম্মু এখন পাকোড়াগুলো ভেজে নেবে। এই পাকোড়াটা বানাইতে গেলে চুলার জালটা লো হিটে করে নিতে হবে, বেশি জালে করে নেওয়া যাবে না, হিটটা কমাই দিতে হবে। এই তো লাল লাল হয়ে গেছে, এখন উঠায় নেবে।
কি মাছ?
এই পাটের শাকের পাকোড়াটা আসলে অনেক মজার। দেখেন অনেক মুচমুচে হয়েছে।
এই তো আমাদের পাটের শাকের পাকোড়াটা হয়ে গেছে। এইরকম অনেক অনেক রেসিপি আছে আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলটি আপনারা ঘুরে দেখতে পারেন। যদি আমাদের চ্যানেলের রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আরও অনেক অনেক নতুন নতুন রেসিপি আপনাদের সামনে আমরা দেখাবো, নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ। আমার নানির জন্য সবাই দোয়া করবেন, তার অনেক বয়স আর অ্যাক্সিডেন্ট করে এমন হয়েছে। আল্লাহর রহমতে সে এখনও ভালো আছে, সুস্থ আছে।
টাকা দিচ্ছি।